তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীর কুর্সিতে বসেই দেশের বেকারত্ব দূরীকরণে উদ্যোগী হলেন নরেন্দ্র মোদি। এজন্য ইতিমধ্যেই বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্ল্যান তৈরি করেছে মোদি সরকারের হাতেও রয়েছে এমন কিছু প্ল্যান। আর এক্ষেত্রে ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং সেক্টরে কর্মসংস্থান সৃষ্টি মোদি সরকারের তুরুপের তাস। দেশের ইলেকট্রনিক্স এবং তথ্য প্রযুক্তি মন্ত্রক সূত্রে খবর, দেশের ইলেকট্রনিক্স সামগ্রীর উৎপাদন আগামী পাঁচ বছরে প্রায় দ্বিগুণ করতে চলেছে ভারত সরকার। এর মধ্যে বিপুল পরিমাণে কর্মসংস্থান তৈরি হবে বলেই আশা করছে কেন্দ্র। দেশের ইলেকট্রনিক্স এবং তথ্য প্রযুক্তি মন্ত্রকের সূত্রের খবর, আগামী পাঁচ বছরে দেশে এই ইলেকট্রনিক্স সামগ্রীর উৎপাদন প্রায় দুশো পঞ্চাশ বিলিয়ন ডলার অর্থাৎ পঁচিশ হাজার কোটি টাকায় পৌঁছবে বলে মনে করা হচ্ছে। দেশের বেকারত্বের সমস্যা মোকাবিলায় তাই এই বিপুল সম্ভাবনাময় ইলেকট্রনিক্স সামগ্রী উৎপাদনের বাজারকেই মাছের চোখ করেছে মোদি। প্রসঙ্গত, বর্তমানে এই সেক্টরে পঁচিশ লক্ষ মানুষ কাজ করেন। এমত অবস্থায় আগামী পাঁচ বছরে ইলেকট্রনিক্স উৎপাদন খাতে কর্মসংস্থান দ্বিগুণ করে পঞ্চাশ লক্ষে বাড়িয়ে নিয়ে যাওয়ার লক্ষ্য দিয়েছে সরকার। প্রসঙ্গত, ইতিমধ্যেই ভারত ইলেকট্রনিক্স সামগ্রীর ক্ষেত্রে আমদানি নির্ভরতা অনেকটাই কমিয়ে ফেলেছে। যেমন উদাহরণ হিসেবে বলা যেতে পারে, মোবাইল ফোনের মতো কিছু সেক্টরে ভারত রপ্তানিকারী হয়ে উঠেছে। তবে ল্যাপটপের ক্ষেত্রে ভারত এখনও পুরোপুরি আমদানি নির্ভরতা কমাতে পারেনি। এ প্রসঙ্গে ইলেকট্রনিক্স এবং তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, আমাদের ফোকাস ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে পরিষেবা দেওয়ার দিকে রয়েছে। আমরা বড় স্কেলে ইলেকট্রনিক্স উৎপাদনের উপর নজর দিচ্ছি। আমাদের লক্ষ্য ওটাই, যেটি আরও দ্রুত হাসিল করা হবে। সূত্রের খবর, ভারত সরকার দেশীয় ইলেকট্রনিক্স উৎপাদনকে উৎসাহিত করার জন্য বেশ কিছু পরিকল্পনা নিয়েছে। শুধু তাই নয়, মোদী সরকার এর জন্য সাতশো ষাট বিলিয়ন অর্থাৎ ছিয়াত্তর হাজার কোটি টাকা ঢালছে। এর থেকে বোঝা যাচ্ছে যে সরকার এই কাজের প্রতি ঠিক কতটা আন্তরিক। উল্লেখ্য যে ভারতে ইলেকট্রনিক্স পণ্যের মাথাপিছু খরচা বিশ্বের গড় খরচের এক চতুর্থাংশ। জানা গিয়েছে, আমদানির দিক থেকে ভারতের মোট ইলেকট্রনিক্স পণ্যের চুয়াল্লিশ শতাংশ এবং ষোলো শতাংশ আসে চীন এবং হংকং থেকে। অন্যদিকে মোবাইল ফোন এবং ইলেকট্রনিক্স কন্ট্রোল ইউনিট বা ইসিইউ রপ্তানির একেবারে প্রথম সারিতে এসে রয়েছে ভারত। আমেরিকা এবং সংযুক্ত আরব আমিরশাহিতে ভারত থেকে সর্বাধিক ইলেকট্রনিক্স পণ্য আমদানি করে বলে জানা গিয়েছে। আপকি বার চারশো পারে স্লোগান তুললেও এবার কিন্তু একক ক্ষমতায় দুশো চল্লিশটির বেশি আসন পায়নি বিজেপি। ম্যাজিক ফিগার থেকে বত্রিশটি আসন দূরে থেমে যাওয়ায় কার্যত শরিক দলগুলোর ওপর ভরসা করেই তৃতীয়বারের জন্য এনডিএ সরকার গড়তে চলেছে নরেন্দ্র মোদী। আর তাই প্রধানমন্ত্রীর পদে শপথ নেওয়ার পরই দেশের অন্যতম জ্বলন্ত সমস্যা বেকারত্ব নিয়ে পরিকল্পনা করতে শুরু করে দিয়েছে মোদী সরকার।
তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীর কুর্সিতে বসেই দেশের বেকারত্ব দূরীকরণে উদ্যোগী হলেন নরেন্দ্র মোদি। এজন্য ইতিমধ্যেই বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্ল্যান তৈরি রয়েছে মোদি সরকারের হাতে। আর এক্ষেত্রে ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং সেক্টরে কর্মসংস্থান সৃষ্টি মোদি সরকারের তুরুপের তাস। দেশের ইলেকট্রনিক্স এবং তথ্য প্রযুক্তি মন্ত্রক সূত্রে খবর, দেশের ইলেকট্রনিক্স সামগ্রীর উৎপাদন আগামী পাঁচ বছরে প্রায় দ্বিগুণ সংখ্যক করতে চলেছে ভারত সরকার। আর এর মধ্যে বিপুল পরিমাণে কর্মসংস্থান তৈরি হবে বলে আশা করেছে কেন্দ্র। দেশের ইলেকট্রনিক্স এবং তথ্য প্রযুক্তি মন্ত্রক সূত্রে খবর, আগামী পাঁচ বছরে দেশে ইলেকট্রনিক্স সামগ্রীর উৎপাদন দুশো পঞ্চাশ বিলিয়ন ডলার অর্থাৎ পঁচিশ হাজার কোটি টাকায় পৌঁছবে বলে মনে করা হচ্ছে। আর এর ফলে দেশের বেকারত্বের সমস্যা মোকাবিলায় এই বিপুল পরিমাণে সম্ভাবনাময় ইলেকট্রনিক্স সামগ্রী উৎপাদনের বাজারকেই মাছের চোখ করেছেন মোদি। প্রসঙ্গত, বর্তমানে এই সেক্টরে পঁচিশ লক্ষ মানুষ কাজ করছেন। এমত অবস্থায় আগামী পাঁচ বছর ইলেকট্রনিক্স উৎপাদন খাতে কর্মসংস্থান দ্বিগুণ করে পঞ্চাশ লক্ষে বাড়িয়ে দেওয়ার লক্ষ্যমাত্রা নিয়েছে সরকার। প্রসঙ্গত, ইতিমধ্যেই ভারত ইলেকট্রনিক্স সামগ্রীর ক্ষেত্রে আমদানি নির্ভরতা অনেকটাই কমিয়ে ফেলেছে। যেমন উদাহরণস্বরূপ বলা যেতে পারে, মোবাইল ফোনের মতো কিছু সেক্টরে ভারত রপ্তানিকারী হয়ে উঠেছে। তবে ল্যাপটপের ক্ষেত্রে ভারত এখনও পুরোপুরি আমদানি নির্ভরতা কমাতে পারেনি। এ প্রসঙ্গে ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, আমাদের ফোকাস ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে পরিষেবা দেওয়ার দিকে রয়েছে। সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল।